হাড় কাঁপানো শীতের মধ্যে রাজ্য জুড়ে বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। কবে থেকে বৃষ্টিপাত হবে, কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে এবং কতদিন এই শীত বজায় থাকবে, আবার কবে থেকে জাঁকিয়ে শীত পড়বে, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. ফের জাঁকিয়ে শীত পড়েছে সারা রাজ্য জুড়ে। গতকাল একমাত্র বলা যায় সূর্য দেখা যায়নি বললেই চলে। কনকনে ঠান্ডার আমেজ মজেছে রাজ্যবাসী। মকর সংক্রান্তির সময় বঙ্গে ফিরেছে শীতের আমেজ। তার সঙ্গে বৃষ্টিতে ভিজতে পারে রাজ্যের বেশ কয়েকটি জেলা, এমনটি পূর্বাভাস আলিপুর আবহাওয়া অফিসের। মঙ্গলবার দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলার কয়েকটি এলাকায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে বেশ কয়েকটি জেলা। তাছাড়া বুধবার থেকে আগামী শুক্রবার পর্যন্ত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলায় হালকা বৃষ্টিপাত হতে পারে, এমনটি পূর্বাভাস। বুধবার থেকে বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। মঙ্গলবার হালকা বৃষ্টি ভিজতে পারে দার্জিলিং, কালিম্পং এবং আলিপুর জেলার কিছু কিছু জায়গা। বৃষ্টির পাশাপাশি কুয়াশার পরিমাণও বেশ দাপটের সঙ্গে থাকবে তিনটি জেলায়। আবহাওয়া দপ্তরের শুষ্ক আবহাওয়া থাকলেও সোমবার মঙ্গলবার উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে মাঝারি থেকে ঘন কুয়াশায় ঢেকে থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদায় কয়েকটি এলাকায় বুধবার থেকে শুক্রবার পর্যন্ত আংশিক মেঘলা আকাশ থাকবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কলকাতায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 13.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তাপমাত্রার প্রায় সমান বলাই চলে। অন্যদিকে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল কলকাতায় 23 ডিগ্রি সেলসিয়াসের ঘরে, যা স্বাভাবিকের সমান বলাই চলে। রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল যেখানে 22 ডিগ্রি সেলসিয়াস, আজকে সেখানে 1 ডিগ্রি তাপমাত্রা বেড়েছে। তার প্রধান কারণ সকালে ঘন কুয়াশা এবং বেলা বাড়তি আংশিক মেঘলা আকাশ। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে আগামী শুক্রবারের মধ্যে কলকাতা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল থেকে ঘন কুয়াশার আচ্ছন্ন রয়েছে আজকেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকালও এমনটাই ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে রাজ্যে উত্তর থেকে দক্ষিণ আগামী 2 দিন সর্বনিম্ন ও রাতের তাপমাত্রা কোনো রকম হেরফের হওয়ার সম্ভাবনা নেই। তারপর থেকে আবার ফের অর্থাৎ আগামীকাল থেকে আবার ফের 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। এমনকি আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা যেখানে আজকে 13.9 ডিগ্রি সেলসিয়াস, সেই তাপমাত্রা আগামী 2 থেকে 3 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসে উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে দার্জিলিং উঁচু পার্বত্য এলাকাগুলির কোথাও কোথাও হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিমেও। আবহাওয়া দপ্তর জানিয়েছে সিকিমে তুষারপাতের পাশাপাশি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আবহাওয়া দপ্তর জানিয়েছে শৈত্যপ্রবাহ চলছে উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে, বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ এবং উত্তরপ্রদেশের কিছু এলাকায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। অন্যদিকে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে, মৃদু শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে রাজস্থানে। আবহাওয়া দপ্তর জানিয়েছে মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, গুজরাট এখানে জাঁকিয়ে শীত পড়ছে, তবে শৈত্যপ্রবাহের কোনো রকম সতর্কতা জারি করেনি আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে অন্যদিকে ত্রিপুরা এবং মণিপুর, মেঘালয় এখানে জাঁকিয়ে শীত পড়ছে, তবে শৈত্যপ্রবাহের কোনো রকম সতর্কতা জারি নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 2 থেকে 3 দিন কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেও আগামী শনিবার থেকে আবার ফের তাপমাত্রা নামবে সমগ্র ভারতবর্ষ জুড়ে। এমনকি আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝাট এসেছে, সেই পশ্চিমী ঝঞ্ঝাট সরে গেলে আবার ফের জাঁকিয়ে শীত আসবে সমগ্র ভারতবর্ষ জুড়ে। আপাতত উত্তর ভারতের সব রাজ্যেই জাঁকিয়ে শীত চলছে এবং শৈত্যপ্রবাহের সতর্কতা জারি রয়েছে। এমনকি রেড অ্যালার্ট জারি রয়েছে ঘন কুয়াশার জন্যে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা এখানে ঘন কুয়াশার সতর্কতা জারি রয়েছে। ঘন কুয়াশার সতর্কতা জারি রয়েছে পশ্চিমবঙ্গ, বিহার, সেই সঙ্গে উত্তরপ্রদেশে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আগামী 2 থেকে 3 দিন তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, তারপর আবার ফের শনিবার থেকে তাপমাত্রা নামতে শুরু করবে। তার প্রধান কারণ আংশিক মেঘলা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি না হলেও জাঁকিয়ে শীত পড়ছে। এমনকি এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমে গিয়েছে 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ এখানে আগামীকাল থেকে মেঘলা আকাশ থাকবে, হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী, মাহেরপুর এবং ঢাকা বিভাগে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে আংশিক মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা কেটে গেলে আগামী শনিবার থেকে আবার ফের শীতের আমেজ ফিরতে চলেছে।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।